ইন্না সফা, ইন্না ইনডিড, তাই না? ইনডিড নিশ্চয়ই, জোরালো, জোর দেওয়ার জন্য। আর সফা মানে সফা, যেটাকে আমরা সাফা বলছি, সাফা মারওয়া বলি। ইন্না সফা অল মারওয়া এবং মারওয়া, নিশ্চয়ই সফা এবং মারওয়া মিন থেকে শাআইরিল্লাহি, দেখেন আল্লাহর নিদর্শনাবলীর থেকে, তার মানে কি নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত। একই মিন ফ্রম হবে, আবার অ্যামাং হবে। হ্যাঁ, একই মিন হবে ফ্রম এবং অ্যামাং। নিশ্চয়ই সফা এবং মারওয়া হলো আল্লাহর নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত। ফা অতঃপর বা সো সুতরাং দেন ইত্যাদি। মান যে ব্যক্তি হাজ্জা, দেখেন হাজ্জা এই শব্দটা হলো এক নম্বর গ্রুপের, যদিও দেখ এটার উপর তাসদিদ আছে তবু এক নম্বর গ্রুপ। এটাকে যদি আমরা ভেঙে ফেলাই হাজাজা হবে, হ্যাঁ হাজাজা, হাজাজা। তাহলে হাজ্জা যে ব্যক্তি হজ করবে, আল বাইতা এই যে এই ঘরের মানে কাবা ঘরের, তাহলে এই আল দিয়ে কখনো কখনো অল হবে, আবার কখনো কখনো ডেফিনিট হবে। এই ঘরের হজ করবে আও, অথবা শব্দটা আউই আছে, কিন্তু আমরা প্রথমত এটাকে পড়বো আও। কেন পড়বো? আমরা ইজি করার জন্য পড়বো ইনশাল্লাহ। হ্যাঁ আও। এখন মিলা মিলালাম আউকে আউই, এখানে আইনকে যাই ধরে ফেললো, তাহলে আউই, আউই তামারা, ই তামারা, এই শব্দটা ছিল ই তামারা, গ্রুপ এইট থেকে এসেছে। দেখেন আইন মিম র এই রুট থেকে এসেছে ই তামারা। এই শব্দটাকে যদি আমরা ভেঙে ফেলাই তাহলে কিন্তু আমরা ইজিলি বুঝতে পারবো ইনশাল্লাহ। তাহলে যে কি করে ই ই তামারা উমরা করে, দেখেন আইন মিম ও র, এটা যতক্ষণ আমরা গ্রুপ এইটে যাব তখন হবে ই ইতামার, ই ইতামার ইয়া তামিরু, ইয়া তামিরু, এটা কি করা? উমরা করা, তাই না? তার মানে কি টু পারফর্ম উমরা, উমরা, উমরা করা, উমরা করা। তাহলে যে ব্যক্তি হজ করে এই ঘরের এবং উমরা করে, ফালা জুনাহা, ফা অতঃপর লা মানে নাই, জুনাহা কোনো গুনাহ নাই, কোনো ব্লেম, কোনো পাপ নাই। এই লাটাকে বলবো কি লায় নাফি লিল জিন্স। হ্যাঁ, তাহলে কোনো গুনাহ জাতীয় কিছু হবে না, তার কোনো দোষ নাই, আলাইহি তার উপর, ওই লোকের উপর। আন, আন ইয়াতাওয়াফা, আন মানে দ্যাট, যেতে, ইয়াতাওয়াফা, তাওয়াফা, তাওয়াফা ইয়া তাওয়িফ, দেখেন ত অউফা এই রুট থেকে এসেছে। এইটা প্রথমত যদি দুই নাম্বার গ্রুপ থাকে তাহলে হবে তওয়াফা, আর যদি আমরা তাকে অ্যাড করে দেই তাহলে হবে গ্রুপ নাম্বার ফাইভ, তাতওয়াফা ইয়া তাতওয়াফু। এটা হলো প্রদক্ষিণ করা। প্রদক্ষিণ করা মানে কি চলা, যেটাকে ছাই করা বলে। হ্যাঁ, তাহলে যে ব্যক্তি প্রদক্ষিণ করবে এই যে সাফা এবং মারওয়া হজ এবং উমরা করতে গিয়ে, তাহলে তার কোনো দোষ হবে না। বিহিমা, দেখেন লেখা আছে বিহিমা, বি আর হিমা মানে দুইটা, এই দুইটার ভিতরে হ্যাঁ যারা প্রদক্ষিণ করবে তাদের কোনো গুনাহ হবে না। ফামান তাতাওয়া খয়রন, সরি অমান, অ এবং মান, যে ব্যক্তি তাতাওয়া, এই শব্দটা কিন্তু মাদি ফর্মে আছে, মাদি মানে অতীতকালের, পারফেক্ট আছে, হ্যাঁ, এবং এটা আছে পাঁচ নম্বর গ্রুপে। দেখেন এখানে আমরা লিখেছি পাঁচ নম্বর গ্রুপ, এই তাতাওয়া, এই তাতাওয়া আইন তাতাওয়া, এই দেখতেছি তাতাওয়া ইয়া তাতাওয়াউ, এটা হলো কোনো কাজ স্বেচ্ছায় করা, হ্যাঁ স্বেচ্ছায়, স্বেচ্ছায় মানে স্বতঃস্ফূর্তভাবে, স্বেচ্ছায় মানে স্বতঃস্ফূর্তভাবে করা নিজের থেকেই। তাহলে কেউ যদি কোনো কল্যাণকর কাজ স্বতঃস্ফূর্তভাবে করে, দেখেন স্বতঃস্ফূর্তভাবে করে, এই যে খয়রন কল্যাণকর কাজ, আল্লাহ বলেন যে ফাইন্নাল্লাহ, তবে নিশ্চয়ই আল্লাহ, আল্লাহ হলেন হ্যাঁ শাকিরুন, আল্লাহ হলেন গুণগ্রাহী, মানে কি ওই লোকটা যে ভালো কাজ করবে আল্লাহ তাকে অবশ্যই পুরস্কৃত করবেন, এবং কি আলিমুন, তাহলে ফাইন্নাল্লাহ শাকিরুন আলিমুন, আল্লাহ হলেন গুণগ্রাহী এবং আল্লাহ হলেন আলিম, সর্বজ্ঞাতা। আমরা এটা ট্রান্সলেশনটা দেখে আসি। দেখেন একশো আটান্ন, দেখেন নিশ্চয়ই সাফা এবং মারওয়া আল্লাহর নিদর্শনা নিদর্শনগুলোর অন্যতম। কাজেই যে ব্যক্তি কাবা গৃহের হজ বা উমরা করবে করবে এ দুটোর ছাই করাতে তাদের কোনো গুনাহ নেই, এবং যে ব্যক্তি স্বেচ্ছায় কোনো সৎ কাজ করবে তাহলে নিশ্চয়ই আল্লাহ তার ব্যাপারে এই যে গুণগ্রাহী, হ্যাঁ গুণগ্রাহী এবং সর্বজ্ঞ, শাকিরুন মানে গুণগ্রাহী। ইন্নাল্লাযিনা ইয়াকতুমুনা, ইন্না নিশ্চয়ই আল্লাযিনা মানে যারা, দোজহু ইয়াকতুমুনা, কাতামা ইয়াকতুমু ইয়াকতুমুনা, এটা হলো হাইড করা, আমরা হাইড করি যেমন কনসিল করা, হ্যাঁ মানে গোপন করা। তাহলে ইন্নাল্লাযিনা ইয়াকতুমুনা নিশ্চয়ই যারা গোপন করে, মা যা কিছু আনজালনা, আল্লাহ বলেন আমরা নাজিল করেছি, আনজালা ইউনজিল হচ্ছে নাজিল করা, টু সেন্ড ডাউন, নাজিল করা। তাহলে আনজালনা আমরা নাজিল করেছি, মিনাল মিনাল বাইইনাতি মানে সুস্পষ্ট নিদর্শনাবলী থেকে। তার মানে আমরা যে সুস্পষ্ট নিদর্শনাবলী নাজিল করেছি, অল হুদা এবং হেদায়াত গাইডেন্স নাজিল করেছি, তারা যা গোপন করে সেই সমস্ত লোক কি হবে সামনে আসছে। মিম বাদি পরে, কিসের পরে, মা বাইয়ান্নাহু, এই যে মা যা কিছু বাইয়ান্নাহু আমরা ক্লিয়ার করে বয়ান করেছি, ক্লিয়ার একবারে সুস্পষ্ট করা, হ্যাঁ টু ক্লিয়ার, ক্লিয়ার করা, সুস্পষ্টভাবে বয়ান করা, হ্যাঁ একবারে আল্লাহ বলেন যে আমরা সুস্পষ্টভাবে বয়ান করেছি। দেখেন বাইয়ানা ইউ বাইয়িনু, সুস্পষ্টভাবে বায়ান করা। তাহলে বাইয়ান তু আমি বায়ান করেছি বা ক্লিয়ার করেছি, বাইয়ান্না আমরা ক্লিয়ার করেছি, হু তাকে, লিন নাসি মানুষের জন্য, লি মানে জন্য, আর নাস মানে মানুষ, ম্যানকাইন্ড, ফিল কিতাবি কিতাবে, কিতাবে মানে কি, কিতাবে মানে এই গ্রন্থে, আল কোরআনে। নিশ্চয়ই যারা গোপন করে মানুষের জন্য আমরা যা কিতাবে নাজিল করেছি, ঠিক আছে, সেটা যারা জেনে শুনে মানে গোপন করে, আল্লাহ বলেন উলাইকা ওই সমস্ত লোকেরা, ইয়াল্লা আনুহুমুল্লাহু, লাআনা ইয়াল আনু, এটা মানে লানত দেওয়া, লানত দেওয়া মানে অভিশাপ দেওয়া, অভিশাপ, হ্যাঁ অভিশাপ দেওয়া। তাহলে আল্লাহ লানত করেন তাদেরকে, তাহলে মানে কি আল্লাহ অভিশাপ দেন তাদেরকে, ও ইয়াল আনু এবং অভিশাপ দেয়, হুম তাদেরকে, আল্লাহ দেখেন আল্লাহ ইলুনা এবং যারা অভিশাপকারী তারা তাদেরকে অভিশাপ দেয়। তাহলে লাআনা ইয়াল আনু এটা হচ্ছে লানত করা বা অভিশাপ দেওয়া। আমরা টোটাল মিনিংটাকে আবার বলছি, আল্লাহ বলেন যে কিতাবে মানুষের জন্য সুস্পষ্টভাবে আমরা নাজিল করেছি, তারপরে যারা এই সুস্পষ্ট বিধিবিধান এবং গাইডেন্স হুদাকে যারা গোপন করে, হ্যাঁ গোপন করে ওই সমস্ত লোকরা এমন, আল্লাহ তাদের উপর লানত করেন এবং লানতকারীরা তাদের উপর লানত করেন। দেখেন ট্রান্সলেশনটা দেখেন, নিশ্চয় যারা আমার অবতীর্ণ কোনো দলিল এবং হেদায়াতকে লোকদের জন্য আমি কিতাবের মধ্যে বর্ণনা করার পরেও গোপন করে, আল্লাহ তাদেরকে অভিশাপ অভিসম্পদ করেন আর অভিসম্পদকারীরাও তাদের প্রতি অভিশাপ অভিসম্পদ করে থাকে। তাহলে অভিশাপ, অভিসম্পদ, তারপরে কি বলে লানাত, এগুলো সব একই কথা, লানত করা। তবে ইল্লাল্লাযিনা তাবু, ইল্লা মানে ব্যতীত ছাড়া, এক্সেপশন যেটা, আল্লাযিনা মানে যারা, তাবু তওবা করেছে, ওয়া আসলাহু এবং সংশোধন করেছে নিজেকে অথবা সংশোধিত হয়েছে। দেখেন তাবা তাবু তওবা করা, ফিরে আসা, তাই না? আর আসলাহা ইউসলিহু এটা হলো সংশোধন করা, টু রিফর্ম। এরপরে অবাই অবাইয়ান্নু এবং বাইয়ানু এবং যারা সুস্পষ্টভাবে বায়ান করেছে মানে বর্ণনা করেছে, ক্লিয়ার করে দিয়েছে, এই সমস্ত লোকেরা ছাড়া এরা এগুলো এই লানতের আওতায় পড়বে না। ফা উলাইকা তবে ওই সমস্ত লোকেরা, আতুবু আলাইহিম মানে আমরা, আমি তাদেরকে ক্ষমা করে দিব। দেখেন তাবা ইয়াতুবু, তাবা ইয়াতুবু এই শব্দটার পরে ইলা এবং আলা আসলে অর্থের চেঞ্জ হয়ে যায়। যেমন তাবার পরে যদি তাবা ইয়াতুবুর পরে যদি ইলা আসে তখন হয়ে যাবে বান্দার পক্ষ থেকে ক্ষমা চাওয়া, আর তাবার পরে যদি আলা আসে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা করে দেওয়া। তাহলে তাবা ইয়াতুবু তাতুবু আতুবু, আমি ক্ষমা করব এই যে আলাইহিম তাদেরকে, মানে আল্লাহ ক্ষমা করবেন। ওয়া আনাত তাওয়াবু, এবং আমি হলাম অধিক তওবা কবুল কবুলকারী, এবং আর রহিম, এবং আমি হলাম পরম দয়ালু। ইন্নাল লাযিনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করেছে, ওয়া মাতু, এবং যারা মরেও গিয়েছে, কুফরি করেছে প্লাস মরে গিয়েছে, কখন? যে অহুম কুফারুন, এমত অবস্থায় যে তারা কাফের। তাহলে এমত অবস্থায় যে তারা কাফের, এই অবস্থায় মরে গেছে। তাহলে অ, এই অওটাকে হালিয়া বলবো, এটা একটা হাল, একটা অবস্থা বোঝাচ্ছে, একটা সিচুয়েশন বোঝাচ্ছে। উলাইকা, ওরা ওই সমস্ত লোকেরা, আলাইহিম তাদের উপরে বা তাদের জন্য, লাআনাতুল্লাহি আল্লাহর লানত অভিশাপ, ওয়াল মালাইকাতি এবং ফেরেশতাদের অভিশাপ, ওয়ান নাসি আর মানুষের অভিশাপ, আজমাইন মানে সমস্ত। তাহলে সমস্ত ফেরেশতার অভিশাপ আর সমস্ত মানুষের অভিশাপ, আজমাইন মানে সমস্ত, এটা এমফেসিস দেওয়ার জন্য এসেছে। খালিদিনা ফিহা, খালিদিনা চিরস্থায়ী হবে তারা, বহুবচন, ফিহা তার মধ্যে মানে কিসের মধ্যে? এখানে জাহান্নামের মধ্যে, যেহেতু লানতের কথা আসছে তার মানে খারাপ লোকদের কথা। লা ইউ খফফাফু আনহুমুল আযাবু, লা মানে না, খফফাফা ইউ খফফিফু এটা মানে কমানো, টু ডিক্রেস করা মানে লাইট করা, টু লাইট। You খফফাফু মানে প্যাসিভ হয়ে গেছে, মানে মাজহুল হয়ে গেছে, কমানো হবে না। আনহুম, আন মানে থেকে, হুম মানে তাদের, তাদের থেকে আল আযাবু, আযাবটা এখানে নায়েবে ফাইল, হ্যাঁ তাদের থেকে আযাবকে কমানো হবে না। অহুম ইউন জরুন, সরি ওলাহুম ইউন জরুন, অ এবং লা মানে না, হুম তারা, ইউন জরুন এবং তাদের, তারা কি অবকাশ প্রাপ্ত হবে না, মানে সেখান থেকে তারা বের হওয়ারও সুযোগ পাবে না। সরি অ ইলাহুকুম এবং তাদের ইলাহ, ইলা ইলা ইলাহুন ওয়াহিদুন, তাদের ইলাহ হলো এক ইলাহ, তাদের ইলাহ হলেন এক ইলাহ। লা ইলাহা কোনো ইলাহ নাই, তার মানে সত্যিকারের কোনো ইলাহ নাই, ইল্লা হুয়া তিনি ছাড়া, মানে আল্লাহ ছাড়া। আর রহমানু তিনি হলেন রহমান, আর রহিম এবং তিনি হলেন রহিম। রহমান এবং রহিম, রহমানটা হলো ব্যাপক এন্টায়ারলি মার্সিফুল, আর রহিমটা হলো স্পেশালি মার্সিফুল। তাহলে রহমান রহিম আল্লাহ, আল্লাহর একটা গুণ, হ্যাঁ রহমান আল্লাহর একটা গুণ, রহিম। তাহলে কোনো সত্যিকারের কোনো ইলাহ নাই তিনি ছাড়া, আর তিনি হলেন রহমান এবং তিনি হলেন।